মা, একটু জিলিপি খা, একটুখানি খা। আরে খাবি না? আচ্ছা, একটু গরম গরম কচুরি খা, একটুখানি খাবি না? মা সোনা মেয়ে, তোর মনে আছে ছোটবেলায় যখনই তুই এ বাড়িতে আসতিস সবার আগে এসে আমার কোলে বসতিস?
কল্পনা, তোমার তো শুধু কোলে বসতো আর আমার কাঁধে উঠতো, বুকে আসতো, আর এই দাড়ি নিয়ে দাড়ি টেনে ছিঁড়ে দিত।
না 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 প্রতাপ ভাই, শুধু ওই নয়, অর্জুনও তো।
এই অর্জুনটাকে?
হ্যাঁ,
তুই অর্জুনকে কি করে ভুলে গেলি মা?
তাড়াতাড়ি ইমোশনাল ড্রামা কর বাবু, নিশ্চয়ই কাজ করবে। আসলে জীবনে এত খারাপ সময় দেখেছি আমি যে হয়তো ভালো সময়ের স্মৃতিগুলো আর কোথাও বেঁচেই নেই। সরি।
ভগবান ভালো করুন বেচারি। আরে অর্জুন হলো সে যে তোমার ছোটবেলার খেলার সাথী ছিল, এখন জীবন সাথী হতে চলেছে। এই শহরের সবচেয়ে সুপারহিট উকিল আমাদের অর্জুন।
ওয়াও, শহরের সব থেকে বড় উকিল আমার হবু হাজবেন্ড। পৃথিবীর সবার উৎসব শেষ হয়ে গেলেও আমার উৎসব তো শুরু হয়েছে সবে। কোথায় আছে সে?
এখন তো কোর্টে গেছে, এখান থেকে ওর সাথে দেখা করে আসিস। কত বছর ধরে তোর অপেক্ষায় আছে, তোকে দেখলে কে জানে কি করবে।
চলো, বিশাল বড় লোক অর্জুনকেও দেখে নেব আমি।
উকিল বাবু।
আরে আঙ্কেল আপনি?
ব্যাস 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 ব্যাস, আরো একবার অনেক অনেক অভিনন্দন।
Thank you uncle.
তুমি তো জানোই বাবা যে তোমার প্রত্যেক জয়ে সব সময়ে তোমাকে আমি আশীর্বাদ করি, কিন্তু আজ অন্য কিছু এনেছি।
কি আঙ্কেল?
চিনতে পারো? চেষ্টা করে দেখো।
না আঙ্কেল, আমি সরি, আপনি বলে দিন।
এ হচ্ছে সেই যে আসার 2 ঘন্টা আগে থেকে তুমি তার জন্য অপেক্ষা করতে, আর যখন ও চলে যেত না, তখন সারা দিন তুমি বাড়িতে কারোর সঙ্গে কথা বলতে না।
আর আমি দেখেছি বাবা, যে চলে যাওয়ার কারণে 15 বছর ধরে আমি তোমার মুখে হাসি দেখতে পাইনি। এখন ভেবে নাও যে আমি তোমাকে সেই হাসি ফিরিয়ে দিতে এসেছি, তোমার খুশি তোমাকে ফিরিয়ে দিতে এসেছি। তোমার ছোটবেলার বন্ধু, তোমার অনু তোমার কাছে নিয়ে এসেছি।
এসে গেছে তোমার অনু।
এবারে ফাটিয়ে দেখাও।
চলো এবার বাড়ি যেতে হবে, চলো অনু। অর্জুন, অনু না গেলে তোমার সাথে আবার দেখা করবে কি করে?
কখন আসবে?
যখন সূর্য ওই বড় গাছটার পিছনে লুকিয়ে পড়বে তখন।
সত্যি?
সত্যি।
ও অনু, অনু, I am sorry, আমি বুঝতে পারছি না যে এই মুহূর্তে কি বলা উচিত আমার।
উনি এখন ওনার পরিবারের সাথে ব্যস্ত আছেন, আমি পরে দেখা করে নেব।
দেখা হলে তো মানুষ হাই অন্তত বলে।
অফকোর্স, হাই, কেমন আছো?
এক কাজ করো, তোমরা দুজন নিজেরা কথা বলো, আমার একটা জরুরি কাজ আছে।
আঙ্কেল, কিন্তু
বিশ্বাস হচ্ছে না হয়তো।
এত বছর যেহেতু অপেক্ষা করেছি, বিশ্বাস করতে তো একটু সময় লাগবে, তাই না?
ধন্যবাদ সাহেব, আপনি আমার কেস লড়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার কাছে অবতার হয়ে এসেছেন।
চোখে দেখতে পান না নাকি?
যদি ভবিষ্যতে কোনো জিনিসের প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাকে বলবেন, নো প্রবলেম।
ভগবান আপনার মঙ্গল করুন। অনেক অনেক ধন্যবাদ উকিল বাবু।
জানি না কোথা থেকে উঠে চলে এসেছে। এনিওয়েজ, তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি।
Thank you. তুমি এক্স্যাক্টলি কি করো এখন?
আমি সোশ্যাল মিডিয়াতে স্টার। এটা দেখো, এই যে মেয়েটা কেমন ভাবে যেন শাড়ি পরেছে, ওর জুতো ইয়ক। এরা সবাই না কেমন যেন জোকারের মতো মেকআপ করে। এদের সবার থেকে অনেক বেশি ভালো হলাম আমি। তবে আমার 650 ফলোয়ার্সও আছে। ইমপ্রেসড?
অনু, দেখো সানসেট হচ্ছে, তোমার মনে আছে?
আহ, ইরিটেটিং লাগে আমার। এখন সানরাইজ হলে তো সানসেট হবেই। এমন কোন হিরো যে দেখে আবার মুগ্ধ হতে হবে? এই মানুষজন তো ইমোশনাল হয় কেন কে জানে। Such stupid people.
Excuse me, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমাকে যেতে হবে এবার।
আহ, হবু ওয়াইফকে একা ছেড়ে চলে যাবে? আরে এত লজ্জা পেও না, ঠাম্মি আমাকে সবকিছু বলে দিয়েছে।
ভবিষ্যতের ব্যাপারে ভাবার আগে I think একে অপরকে একটু জেনে নেওয়া উচিত।
তুমি তো ঠাম্মিকে বলেছিলে যে আমি ফিরে আসলে তুমি আমাকেই বিয়ে করবে।
হয়তো কিছু একটা ভুল করেছিলাম, কারণ আমি বিয়ের জন্য এখনো ঠিক রেডি নই। একটা কাজ করা যাক, একসাথে একটু সময় কাটাই and then we'll decide. Anyway, I have to go.
Decide তো আমি করে এসেছি বাবু, যে তোর মতো জ্যাকপটকে হাত থেকে বেরোতে দেব না। বিয়ে তো তোর আমার সঙ্গেই হবে।
অর্জুন, অনু না গেলে তোমার সাথে আবার দেখা করবে কি করে?
কখন আসবে?
যখন সূর্য ওই বড় গাছটার পিছনে লুকিয়ে পড়বে তখন।
আমি আর অনু একসাথে সানসেট দেখতে কি পছন্দ করতাম। ওর সাথে আমার শেষ স্মৃতিটাও তো সানসেটকে দিয়েই জড়িত। আর এখন অনু, দেখো সানসেট হচ্ছে, মনে আছে তোমার?
আহ, ইরিটেটিং লাগে আমার। এখন সানরাইজ হলে তো সানসেট হবেই।
15 বছর কি এতটাই লম্বা সময় হয় যে নিজের সব থেকে পরিচিত বন্ধুটিও অপরিচিত মনে হয়? অনু যখন দূরে ছিল তখন মনে হতো ও আমার কাছেই আছে, কিন্তু এখন যখন কাছে আছে দূরত্ব কেন অনুভব করছি?
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
তুমি কি ঘুমের মধ্যে হাঁটো নাকি? দেখতে পাও না? কখনো গাড়ির সামনে চলে আসো, কখনো আমার সামনে। তোমার প্রবলেমটা কি? হ্যাঁ, you know what, আজকে এই প্রবলেমটা ফাইনালি সলভ করা যাক।
সরি,
আজ ঝগড়া করার মুড নেই তোমার?
কোর্টে ঝগড়া করে আপনার পেট ভরেনি? আর আমি দেখলাম যে আপনি ওই মানুষটার কিভাবে সাহায্য করলেন, ভালো করলেন।
আমি কাউকে সাহায্য করছিলাম না, শুধু নিজের কাজটাই করছিলাম।
এখন প্রশংসা পাচ্ছেন, তাহলে গ্রহণ করুন। এখন আবার এরকম বলবেন না যে আমি কাজ প্রশংসার জন্য না, টাকার জন্য করি।
অন্য কোনো দিন হয়ে থাকলে হয়তো এটাই বলতাম, কিন্তু সত্যি তো এটাই যে আমি বহুবার মানুষের জন্য কেস লড়েছি যাদের সামর্থ্য নেই বা যারা ভালো মানুষ।
আমাদের বাবাও ভীষণ ভালো মানুষ।